তুমি আবার পেছনে হাঁটবে? তোমাকে আমি যখনই দেখি তুমি পেছন দিকে হাঁটো।
কেমন আছে বলো? অনেকদিন পর তোর সঙ্গে দেখা, কেমন আছে?
অনেকদিন পর দেখা, আমি সুপার ডুপার এক্সাইটেড রয়েছি, তার কারণ একটাই, মিতিন আসছে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর। বড়দিনে অনেক বড় ছবির মধ্যে মিতিন হলো সব থেকে বড় ছবি, কারণ একটা মেয়েকে রিপ্রেজেন্ট, মেয়ে ডিটেকটিভ রয়েছে। হলে গিয়ে সিনেমা দেখুন, আপনারা দেখলে তবেই মিতিন এর পরের পার্টটা তৈরি হবে। এবং মেয়ে হিসেবে বলতে ভালো লাগে যে ফিমেল ডিটেকটিভ হয়, এবং সেটা আমরা সবাই জানি, মারা ডিটেকটিভ হয়, বউরা ডিটেকটিভ হয়, তাহলে ফিমেল ডিটেকটিভ শুনলে আমরা এরকম নাক সিটকোই কেন?
না, যেমনটা তুমি আহ, যেমনটা এক মিনিট এক মিনিট প্লিজ।
শুরু কর, প্রশ্ন কর, প্রশ্ন কর, প্রশ্ন কর।
যেমনটা তুমি বলছিলে স্টেজে যে বাড়ির ডিটেকটিভ বউরা, মারা বা মেয়েরা, তো তুমি কি তোমার বাড়ির ডিটেকটিভ?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আমি মুখ দেখে বলে ফেলতে পারি কে কখন কি ভুলভাল বলছে। এবং কি হয় এখন, মানে সেই আমাদের মারা খুব ভয়ঙ্কর লেভেলের ডিটেকটিভ, তুই মিথ্যে কথা বলবি সেদিন তোকে কিছু বলবে না, শাস্তিটা পরের দিন অন্যরকম ভাবে ফেরত আসবে কিন্তু। এবং মাদের থেকে বড় ডিটেকটিভ পৃথিবীতে কেউ নেই, বউদের থেকে, মাদের থেকে, মেয়েরা, মেয়েরা specially।
Thank you, thank you.